আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ভিজিট করব কালিয়াকৈর হাইটেক সিটি। তো হাইটেক সিটি নিয়ে কিছু কথা। বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতকে বৈশ্বিক পর্যায়ে নিয়ে যেতে সরকার গড়ে তুলেছে আধুনিক কালিয়াকৈর হাইটেক সিটি। এটি গাজীপুর জেলার কালিয়াকৈর এলাকায় অবস্থিত একটি বৃহৎ প্রযুক্তি নির্ভর শিল্পাঞ্চল, যেখানে IT company, software firm O technology start আপগুলোর জন্য আধুনিক অবকাঠামো করে তৈরি করা হয়েছে। ভিডিও ভ্রমণে দেখা যায় বিশাল এলাকা জুড়ে গড়ে উঠেছে অত্যাধুনিক অফিস ভবন, প্রশিক্ষণ কেন্দ্র, গবেষণাগার ও কর্মসংস্থানমুখী প্রকল্প। শহরের প্রবেশমুখে রয়েছে আধুনিক গেট ও সুশৃঙ্খল সড়ক, যা বাংলাদেশের অন্যান্য হাইটেক পার্কের তুলনায় অনেক উন্নত। এখানে ইতিমধ্যে স্থানীয় ও বিদেশি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং তারা বিনিয়োগও করেছে, যা দেশের অর্থনীতির নতুন সম্ভাবনা দিগন্ত খুলে দিয়েছে। কালিয়াকৈর হাইটেক সিটির অন্যতম লক্ষ্য হল দেশের তরুণ প্রজন্মকে তথ্য প্রযুক্তির মাধ্যমে দক্ষ করে তোলা। এখানে নিয়মনীতি, বিভিন্ন প্রশিক্ষণ programme, I T skill development course ও উদ্যোক্তা উন্নয়নের কার্যক্রম পরিচালিত হচ্ছে। ফলে স্থানীয় তরুণরা দেশের চাকরির সুযোগ পাচ্ছে এবং IT ব্যবসায় মাধ্যমে আত্মনির্ভরশীল গড়ে উঠেছে। এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে Bangladesh Hi-Tech Park Authority B H T P A এর তত্ত্বাবধানে। বর্তমানে এখানে অবকাঠামো উন্নয়নের পাশাপাশি পরিবেশ বান্ধব পরিকল্পনা ও স্মার্ট সিটির আদলে উন্নয়নের কাজ চলছে। এলাকাটির চারপাশে রয়েছে মনোরম সবুজ পরিবেশ, যা কর্মজীবীদের জন্য একটি আরামদায়ক কর্মপরিবেশ তৈরি করেছে। এই ভিজিটের সবচেয়ে অনুপ্রেরণামূলক দিক হলো বাংলাদেশের প্রযুক্তি খাত আর স্বপ্ন নয়, বাস্তবে রূপ নিচ্ছে। কালিয়াকৈর হাইটেক সিটি এখন দেশের ডিজিটাল রূপান্তরের প্রতীক, যেখানে উদ্ভাবন, গবেষণা ও প্রযুক্তিগত উৎকর্ষ একসাথে বিকশিত হয়। ভবিষ্যতে এই পার্ক শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ IT hub হিসাবে আত্মপ্রকাশ করবে, এমনটাই আশা করছে বিশেষজ্ঞরা। এটাই হতে পারে বাংলাদেশের সিলিকন ভ্যালির এই সূচনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে তা জানিয়ে দিবেন। পরবর্তীতে এরকম শিল্প, বাণিজ্য এবং প্রযুক্তি নিয়ে যদি আরও ভিডিও চান তাহলে আমার চ্যানেলের পাশেই থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।